জান্নাতে যদি যেতে হয়, আল্লাহর মায়া মহব্বত যদি আমার ভিতরে ঢুকাইতে হয়, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহকে কি ভয় করবা? আল্লাহকে ভয় করতে হবে। আমার একদিন আল্লাহ আল্লাহর সামনে আমার দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে আমার একদিন দাঁড়াইতে হবে। এই চিন্তা ভিতরে ঢুকাও, এই চিন্তা ভিতরে ঢুকাও। এই চিন্তা যদি কোনো ব্যক্তি ঢুকাইতে পারে, ওই ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ প্রিয় বান্দা হয়ে যাবে। কারণ কি? কারণ হলো আমার ভিতরে আল্লাহর ভয়। আমি গুনাহ করতে যাব, হারাম খাইতে যাব, সুদ খাইতে যাব, আমার স্ত্রীকে বেপরদায় আমি ছাড়বো, আমার ছেলে অন্যায় কাজে যাবে, তখন আমার ভিতরে ভয় লাগবে কি কেউ না দেখুক, কেউ না দেখুক, কেউ না জানুক, কেউ না জানুক, কে জানবে? আমার আল্লাহ। এই ভয় যদি ভিতরে থাকে তাহলে তোমার পরিবারও সুন্দর হয়ে যাবে, তোমার আমলও সুন্দর হয়ে যাবে, গুনাহগুলোকে ছেড়ে দিতে সহজ হয়ে যাবে। এজন্য আল্লাহর ভয় ভিতরে ঢুকায়, আল্লাহর ভয় ভিতরে ঢুকায়। নবীর সুন্নাহ ঘরের মধ্যে, আমার বডির মধ্যে, আমার শরীরের মধ্যে নবীর সুন্নাহকে অনুসরণ করতে হবে, ফিট করতে হবে। যদি ফিট করতে পারি তাহলে আমি দামি মানুষ হয়ে যাব। এজন্য কি করতে হবে বাবা? এখনো যাদের দাড়িগুলা পাইকা গেছে, এই দাড়িগুলা কাদের জন্য পাকাইলাম? একটু চিন্তা করে দেখো, আজকে দাড়িগুলো আমি পাকাই ফেলছি, আমার গায়ের চামড়া আমি টাইট ছিল লুজ করে ফেলছি, আমার চোখের দৃষ্টি শক্তি আমি হারায় ফেলছি। আমি কাদের জন্য আজকে এগুলা শেষ করে দিলাম? যাদের জন্য আমি শেষ করে দিছি, আরে তারা আমার আপন না। মায়ার নবী হাদিসের মধ্যে বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আরে মালিকের নাফরমানি করে মাখলুকের খেদমত করা যাবে না, মালিকের নাফরমানি করে মাখলুকের খেদমত করা যাবে না। আজকে ঘরের জন্য, বাড়ির জন্য, ছেলের জন্য, স্ত্রীর জন্য খেদমত করতে যায়া, কাজ করতে যায়া মালিকের নাফরমানি করতেছি। নবী বলে না না, তোমাকে এটা বলা হয় নাই, মাখলুকের খেদমত করতে যায়া মালিকের নাফরমানি কইরো না। এজন্য আজকে আমার শরীরের মধ্যে আমি তাকায় দেখি আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আজকে দুর্বল হয়ে গেছে। কাদের জন্য করেছি? আমি যাদের জন্য করেছি তারা আমার আপন না। আমার আপন কারা? আমার আপন কারা? আমার আপন কে জানার দরকার আছে? আমার আপন কে? আমার যদি ছেলে মেয়ে স্ত্রী কোনো কিছু আপন না হয় তাহলে আমার আপন কে এটা জানার দরকার আছে না? তো আমার আর আপনার আপন হইতেছে আমার নবী, আপনার নবী, সকল নবীদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের নবী সকল নবীদের নবী, তিনি একমাত্র সুপারিশ করবেন, আর কিন্তু কেউ সুপারিশ করবে না। তো কিয়ামতের ময়দানে যদি তিনি আমার জন্য সুপারিশ করে, আমার ছেলে আপন না, আমার স্ত্রী আপন না, আমার আত্মীয় স্বজন আপন না, কারণ বিপদের সময় যাকে কাছে পাওয়া যায় সেই হলো আমার আপন, ঠিক না?
বিপদের সময় যাকে পাওয়া যায় সেই তো প্রকৃত বন্ধু। তো প্রকৃত বন্ধু যিনি, তার মহাব্বত আমার ভিতরে ঢুকাইতে হবে, আমার শরীরে ঢুকাইতে হবে, আমার ঘরের মধ্যে ঢুকাইতে হবে, আমার স্ত্রীর মধ্যে ঢুকাইতে হবে, আমার ছেলে মেয়ের মধ্যে ঢুকাইতে হবে। আজকে ছেলে যায় একদিকে, মেয়ে যায় আর একদিকে, বাবা যায় আর একদিকে, মা যায় আর একদিকে, কেউ কারো খোঁজ খবর নাই। আছে বলে? আছে? নাই। অথচ আমি তো বাড়ির মুরব্বী, আমি তো দাড়িগুলা পাকাই ফেলছি মুরব্বী, তসবি টিপতেছি, কপাল গুতায় কালো বানাই ফেলাইতেছি, তো আমার কি কাজে আসবে এই মুরব্বী? তুমি কেন হইছো? এই মুরব্বীর জন্য তোমার হিসাব দিতে হবে। আরে হযরত আবু বকর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় সাহাবী।